আমি তো মৃত্যুর কাছে যাইনি একবারও, তবু সে কোন ছদ্মবেশে মাঝে মাঝে দেখা দেয়। এটা কি নিমন্ত্রণ, না এই সমাজের কিছু লঘু যাওয়া আসা? হঠাৎ হঠাৎ তার চিঠি পাই, অহংকার নম্র হয়ে ওঠে। যেমন নদী, তার পাশে দেখি এক নারী তার চুল মেলে আছে, চেনা যায় তার শরীরী সংকেত, অমনি বাতাসে উড়ে নশ্বরতা। ভয় হয়, বুক কাঁপে, সব কিছু ছেড়ে যেতে হবে? না, যখনই সুন্দর কিছু দেখি, যেমন ভোরের সৃষ্টি, রাতের ঘুম, নিদ্রা, আবার একটা নতুন একটা সূর্য, অথবা অলিন্দে লঘু পাপ, অথবা স্নেহের মতো শব্দহীন ফুল ফোটে যারা নিঃশব্দে নীরবে সুন্দর হয়ে ফোটে, তারাও জানে না সূর্য ওঠার সাথে সাথে তারাও কোথায় যাবে। দেখি মৃত্যু, দেখি সেই চিঠির লেখক, অহংকার তখন নম্র হয়ে আসে, ভয় হয়, বুক কাঁপে, সব কিছু ছেড়ে যেতে হবে, সব কিছু। আমাকে সে নিয়েছিল ডেকে, বলেছিল এ নদীর জল তোমার চোখের মতো ম্লান, যেখানে অথৈ সাগর, যার জল একটু ধার করলেও তার মনে রাগ হয় না, অহংকার হয় না, বিদ্বেষ হয় না। সে মন ভালো করার জন্য তার সৈকত রেখে দিয়েছে, যার সৈকতে হাঁটতে হাঁটতে সত্যি মন ম্লান হয়ে যায়, সত্যি মুগ্ধ হয়ে যায়।
কৃতজ্ঞ, তবুও ভয় হয় মৃত্যুর হাতছানি। যতটা রূপে লাবণ্য সে, ততটাই সে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর এটাই স্বপ্ন নিয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টের। সুন্দর তো সবাই, আর সে সুন্দরের মাঝে মৃত্যুটাও কিন্তু ভীষণভাবে প্রকট হয়। এটাই আমাদের জীবনের চলার পথ।